Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ball by ball cricket score জানতে পারবেন, লাইভ আপনি ক্রিকেট স্কোরগুলো জানতে পারবেন কমেন্ট্রেটর সহ। কারণ আমরা অনেকে, বেশিরভাগ মানুষই এখন বর্তমানে ক্রিকেট খেলা লাইক করি। তো দেখা যায় আমাদের কোনো কারণে কারেন্ট চলে যায় বা ইলেকট্রিসিটি চলে যায় আমাদের, তারপরে হচ্ছে দেখা যায় যে আমাদের যে কোনো কারণেই হয়তো বা ডিশ থাকে না, তো আমরা খেলা দেখতে পারি না। তো আমরা খেলার স্কোরগুলো জানতে পারবো এটার মাধ্যমে। আপনি যে কোনো খেলার, ক্রিকেট খেলার আপনি স্কোরগুলো জানতে পারবেন। আপনার প্রত্যেকটা বল বাই বল আপডেট হবে এটার মাধ্যমে। তো চলুন, যেহেতু আমাদের বর্তমানে অনেক খেলা আছে, ক্রিকেট খেলা, অনেকেই আমরা ক্রিকেট খেলার ফ্যান। তো যাই হোক, অনেক কথাই বললাম। আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে ক্রিকেট স্কোর। লিখলে আপনি বা ক্রিক বাজ লিখবেন, সার্চ বক্সে লিখবেন C R I C cric B U double Z, তারপর লিখলে আপনি এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আজকে আজকে কোন কোন খেলা আছে এবং সেটা লাইভ স্কোর আপনি এটার মাধ্যমে দেখতে পারবেন। যে এখন খেলা আছে হচ্ছে আপনার নিউজিল্যান্ড ভার্সেস আপনার ইন্ডিয়ার খেলা, তো এই যে এই যে এখানে দেখাচ্ছে। তারপরে হচ্ছে আপনার রাশিয়া মানে ইয়ে আর কি সাউথ আফ্রিকা বনাম আয়ারল্যান্ডের খেলা, বাংলাদেশ বনাম আফগানিস্তান। তো আমি বাংলাদেশ বনাম আফগানিস্তানের স্কোর দেখার জন্য যাব। তো এখন বর্তমানে এই যে দেখেন তামিম ইকবাল ব্যাট করতেছে সাতাশ রান, এ সাঁইত্রিশ রানে চল্লিশ বল, তার চার চারটা পাঁচটা চার মারছে। তো এখানে আপনার সব কিছু দেখতে পারবেন। তারপরে ইমরুল কায়েস উনত্রিশ চল্লিশ বল খেলে উনত্রিশ রান করছে। এখানে দেখাচ্ছে আপনার স্কোর হচ্ছে চৌষট্টি আটষট্টি, এক উইকেটে তেরো ওভার পাঁচ বলে বাংলাদেশের। তারপরে এই যে দেখেন তেরো ওভার পাঁচ বল, Nabidul Haque to Imrul Kayes no run. এখানে আপনার কমেন্ট্রি দেওয়া আছে কোন বলে কত রান করলো। এই যে নাবিদুল তেরো ওভার এক বলে চার মারছে তামিম ইকবাল। তো এটা এটার মাধ্যমে আপনি এখান থেকে সব কিছুই দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার রান রেট এখানে। তারপর ধরেন কোনো প্লেয়ারের আপনি ইয়া দেখতে চান, তামিম ইকবালের আপনার সব কিছু মানে ডিটেলস দেখতে চান যে তারপর সর্বমোট রান কত, সব কিছু আপনি এখানে ক্লিক করলেই সব কিছু জানতে পারবেন। তারপর হচ্ছে দেখেন এখানে ধরেন ইন্ডিয়ার খেলা হচ্ছে, ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা। তো এখানের মধ্যে আপনি ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলাটাও এভাবে আপনি লাইভ বল বাই বল আপনি স্কোর দেখতে পারবেন। তো অ্যান্ড্রয়েডের সবচেয়ে হেল্পফুল একটি অ্যাপস ক্রিকেট, যারা লাইক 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 করেন তাদের জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে।